Suchanda Bharati জ্যোতিষ চ্যানেলে স্বাগত সবাইকে। এখন আমি নয়টি যে গ্রহ আছে আমাদের রাশিচক্রে, সেই নয়টি গ্রহর শুভ ফল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকটি গ্রহের কারকতা সম্পর্কে এবং শুভ ফল কি কি প্রদান করে থাকে সেই নয়টি গ্রহ, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে বলি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল বাটনে স্পেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। এছাড়া একটি কমেন্ট করে দেবেন, একটি লাইক করতে অবশ্যই ভুলবেন না। এবার আসুন জেনে নিই আমাদের প্রত্যেকের জন্মছকে কোন গ্রহ কী কারকতার বহন করছে বা কোন গ্রহ শুভ হলে কি কি শুভ ফল আমরা লাভ করতে পারি। প্রথমে আসছি বৃহস্পতি সম্পর্কে। বৃহস্পতি হল পুত্রকারক গ্রহ। বৃহস্পতি যদি আমাদের জন্মছকে শুভ অবস্থায় অবস্থান করে তাহলে বৃহস্পতি পুত্র প্রদান করে, এছাড়াও সন্তান প্রদান করে থাকেন। অবশ্যই বৃহস্পতি যদি জন্মছকে শুভ অবস্থায় অবস্থান করে থাকে তাহলে সেই সমস্ত জাতক বা জাতিকার সন্তান লাভ করতে কোনো রকম বাধা হয় না, সহজেই সন্তান লাভ করা সম্ভব হয়। বৃহস্পতি নিজ ক্ষেত্র বা স্বক্ষেত্র হল ধনুরাশি ও মীন রাশি, আর উচ্চ স্থান বা তুঙ্গি স্থান হল কর্কট রাশি, আর নিচ ক্ষেত্র বা নিচ স্থান হল মকর রাশি। এই সমস্ত স্থানে যদি বৃহস্পতি থাকে তাহলে আমাদের জন্মছকে শুভ বা অশুভ হতে পারে। অর্থাৎ যদি ধনুরাশি, মীন রাশি এবং কর্কট রাশিতে বৃহস্পতি থাকে তাহলে আমরা বৃহস্পতির শুভ ফল পেয়ে থাকি। আর যদি মকর রাশিতে বৃহস্পতি থাকে তাহলে বৃহস্পতির অশুভ ফল আমরা পেয়ে থাকি। এবার আসছি শুক্র গ্রহ সম্পর্কে। শুক্র গ্রহ হল বিবাহকারক গ্রহ। শুক্র যদি আমাদের জন্মছকে শুভ অবস্থায় অবস্থান করে তাহলে সেই সমস্ত জাতক বা জাতিকা বিবাহিত জীবনে সুখী হয়ে থাকে, বিবাহিত জীবন সুখকর হয়ে থাকে সেই সমস্ত জাতক বা জাতিকার।
শুক্রর নিজ ক্ষেত্র বা স্বক্ষেত্র হল তুলা রাশি ও বৃষ রাশি, আর শুক্রের উচ্চ স্থান বা তুঙ্গি স্থান হল মীন রাশি, আর শুক্রের নিজ ক্ষেত্র বা নিজ স্থান হল কন্যা রাশি। অর্থাৎ যদি শুক্র আমাদের জন্মছকে তুলা রাশি, বৃষ রাশি ও মীন রাশিতে অবস্থান করে, তাহলে আমরা শুক্রের শুভ ফল পেয়ে থাকি। আর যদি শুক্র কন্যা রাশিতে অবস্থান করে থাকে, তাহলে আমরা শুক্রের অশুভ ফল পেয়ে থাকি। এবার আসছি রবি গ্রহ সম্পর্কে। রবি হল সম্মানকারক গ্রহ। রবি যদি জন্মছকে শুভ অবস্থায় অবস্থান করে থাকে, তাহলে রবি সম্মান দিয়ে থাকে, যশ, খ্যাতি, প্রতিপত্তি এই সমস্ত প্রদান করে থাকে জাতক বা জাতিকাকে। এছাড়াও রবিকে পিতৃকারক গ্রহ বলা হয়। পিতৃ অর্থাৎ পিতা কারক গ্রহ হল রবি। রবি যদি জন্মছকে শুভ অবস্থায় অবস্থান করে, তাহলে পিতার সাথে শুভ সম্পর্ক, শুভ সুন্দর সম্পর্ক সেই সমস্ত জাতক বা জাতিকার হয়ে থাকে। রবির নিজ ক্ষেত্র বা স্বক্ষেত্র হল সিংহ রাশি, আর উচ্চস্থান বা তুঙ্গি স্থান হল মেষ রাশি, আর নিজ ক্ষেত্র বা নিজ স্থান হল তুলা রাশি। অর্থাৎ রবি যদি যেই সব রবি যদি জন্মছকে রবি যদি জন্মছকে শুভ অবস্থায় অবস্থান করে, তাহলে সিংহ রাশি মেষ রাশিতে অবস্থান করবে। সিংহ রাশি ও মেষ রাশিতে অবস্থান করলে রবি শুভ হয়, আর যদি তুলা রাশিতে অবস্থান করে তাহলে সেই রবি অশুভ অবস্থায় অবস্থান করে থাকে। এবার চন্দ্র। চন্দ্র হল মাতৃকারক গ্রহ। চন্দ্র যদি জন্মছকে শুভ অবস্থায় অবস্থান করে, তাহলে মায়ের সাথে সুন্দর শুভ সম্পর্ক গড়ে ওঠে। এছাড়াও মনের বা মানসিক সুখও পাওয়া যায় চন্দ্র যদি শুভ অবস্থায় অবস্থান করে জন্মছকেতে। চন্দ্রের আনন্দস্থান বা মূল ত্রিকোণ হল বৃষ রাশি, নিজ ক্ষেত্র বা স্বক্ষেত্র হল কর্কট রাশি, আর উচ্চস্থান বা তুঙ্গি স্থান হল বৃষ রাশি, আর নিজ ক্ষেত্র বা নিজ স্থান হল বৃশ্চিক রাশি। অর্থাৎ চন্দ্র যদি জন্মছকে বৃষ রাশি, কর্কট রাশিতে অবস্থান করে থাকে, তাহলে সেই চন্দ্র জন্মছকে শুভ অবস্থায় অবস্থান করে থাকবে। আর যদি চন্দ্র বৃশ্চিক রাশিতে অবস্থান করে, তাহলে সেই চন্দ্র অশুভ অবস্থায় অবস্থান করবে।
এবার মঙ্গল। মঙ্গল হলো ভাতৃকারক গ্রহ। এছাড়াও ভূমি, সাহস, বল প্রভৃতি প্রদান করে থাকে মঙ্গল। মঙ্গল যদি জন্মছকে শুভ অবস্থায় অবস্থান করে, তাহলে ভাই বোনেদের সাথে সুন্দর শুভ সম্পর্ক গড়ে ওঠে সেই সমস্ত জাতক বা জাতিকার। এছাড়াও সাহস, বল, ভূমি, সম্পত্তি প্রভৃতির মালিক হওয়া সম্ভব হয় মঙ্গল শুভ হলে জন্মছকেতে। মঙ্গল নিজ ক্ষেত্র বা স্বক্ষেত্র হল মেষ রাশি, বৃশ্চিক রাশি, আর উচ্চস্থান বা তুঙ্গি স্থান হলো মকর রাশি, আর নিজ ক্ষেত্র বা নিজ স্থান হলো কর্কট রাশি। অর্থাৎ মঙ্গল যদি জন্মছকে শুভ অবস্থায় অবস্থান করে, তাহলে মেষ রাশি, বৃশ্চিক রাশি, এছাড়াও মকর রাশিতে অবস্থান করে থাকবে। আর যদি মঙ্গল কর্কট রাশিতে অবস্থান করে থাকে জন্মছকেতে, তাহলে সেটি অশুভ অবস্থায় অবস্থান করবে। বুধ। বুধ হল বুদ্ধি এবং শিশুকারক গ্রহ। বুধ যদি জন্মছকে শুভ অবস্থায় অবস্থান করে থাকে, তাহলে বুদ্ধিমান হওয়া সম্ভব হয়। এছাড়াও শিশুসুলভ মানসিকতা থেকে থাকে সেই সমস্ত জাতক বা জাতিকার। বুধ নিজে বুধের নিজ ক্ষেত্র বা স্বক্ষেত্র হল কন্যা রাশি, মিথুন রাশি, আর বুধের নিজ ক্ষেত্র বা নিজ স্থান হল মীন রাশি। অর্থাৎ বুধ যদি জন্মছকে শুভ অবস্থায় অবস্থান করে, তাহলে কন্যা রাশি, মিথুন রাশিতেই অবস্থান করে থাকবে। আর বুধ যদি অশুভ অবস্থায় অবস্থান করে থাকে, তাহলে মীন রাশিতে অবস্থান করে থাকবে। শনি। শনি হল কর্ম ও ত্যাগ কারক গ্রহ। শনি যদি জন্মছকে শুভ অবস্থায় অবস্থান করে, তাহলে সেই সমস্ত জাতক বা জাতিকা ত্যাগ স্বীকার করতে সচেষ্ট হয়, সহজেই কোনো কিছু ভোগ করতে চায় না, সহজেই ত্যাগ স্বীকার করতে সচেষ্ট হবেন। এছাড়াও কর্ম বা পরিশ্রমী হয়ে থাকবেন সেই সমস্ত জাতক বা জাতিকা যাদের জন্মছকে শনি শুভ। অতিরিক্ত কর্মের দ্বারা পরিশ্রম, অতিরিক্ত পরিশ্রমের মাধ্যমে অতিরিক্ত পরিশ্রমের মাধ্যমে শুভভাবে কর্ম করার মাধ্যমে তবেই উন্নতি করতে চাইবেন সেই সমস্ত জাতক বা জাতিকারা যাদের জন্মছকে শনি শুভ অবস্থায় অবস্থান করছে।
শনির নিজ ক্ষেত্র বা স্বক্ষেত্র হল কুম্ভ রাশি ও মকর রাশি। উচ্চ স্থান বা তুঙ্গি স্থান হল তুলা রাশি আর নিচ ক্ষেত্র বা নিচ স্থান হল মেষ রাশি। অর্থাৎ শনি যাদের জন্মছকে শুভ অবস্থায় অবস্থান করে তাদের জন্মছকেতে কুম্ভ রাশি, মে মকর রাশি, কুম্ভ রাশি, মকর রাশি আর তুলা রাশিতেই অবস্থান করে থাকবে। আর যদি শনি অশুভ অবস্থায় অবস্থান করে থাকে তাহলে মেষ রাশিতে অবস্থান করে থাকবে। রাহু রাহু হল ভোগকারক গ্রহ। রাহু যদি জন্মছকে শুভ অবস্থায় অবস্থান করে থাকে তাহলে সেই সমস্ত জাতক বা জাতিকা চরম উন্নতি, চরম ভোগ করে থাকেন, কোনো কিছুতেই পিছোপা হন না, সুন্দর জীবন উপভোগ করতে পারেন সেই সমস্ত জাতক বা জাতিকারা। সমস্ত কিছু ভোগ বিলাসের মাধ্যমে জীবনকে উপভোগ করতেই বেশি পছন্দ করে থাকেন রাহু যাদের জন্মছকে শুভ অবস্থায় অবস্থান করে। রাহুর নিজ ক্ষেত্র বা স্বক্ষেত্র হল কন্যা রাশি, বৃষ রাশি আর উচ্চস্থান বা তুঙ্গি স্থান হল মিথুন রাশি। এছাড়াও নিজ ক্ষেত্র বা নিজ স্থান হল ধনুরাশি। অর্থাৎ রাহু যদি শুভ অবস্থায় অবস্থান করে তাহলে কন্যা রাশি, বৃষ রাশি ও মিথুন রাশিতে অবস্থান করবে, আর যদি অশুভ অবস্থায় অবস্থান করে তাহলে ধনু রাশিতে অবস্থান করবে। এছাড়াও রাহু বা কেতুর কোনো শুভ বা কোনো অশুভ স্থান সেই রকমভাবে ধরা হয় না জ্যোতিষশাস্ত্রে। জন্মছকেতে লগ্ন থেকে কোন কোন ঘরে রাহু বা কেতু অবস্থান করছে সেই অনুযায়ী শুভ অশুভ ধরা হয়ে থাকে রাহু বা কেতুর শুভ ফল বা অশুভ ফল প্রদানের ক্ষেত্রে। কেতু কেতু হল গুপ্তকারক গ্রহ। কেতু যদি জন্মছকে শুভ অবস্থায় অবস্থান করে থাকে তাহলে গুপ্ত বিদ্যা, গুপ্ত কিছু জানার ইচ্ছা, গুপ্ত কিছু ফল লাভ করা বা গুপ্ত কোনো সম্পত্তি বা কোনো গুপ্ত ধন লাভ করা সম্ভব হয়ে থাকে সেই সমস্ত জাতক বা জাতিকার। কেতু মীন রাশি ও বৃশ্চিক রাশিতে শুভ অবস্থায় অবস্থান করে থাকে। এছাড়াও ধনু রাশিতেও শুভ অবস্থায় অবস্থান করে থাকে। মিথুন রাশিতে কেতু অশুভ অবস্থায় অবস্থান করে থাকে।
তবে সেক্ষেত্রে একইভাবে রাহু ও কেতুর ক্ষেত্রে লগ্ন থেকে কোন কোন ঘরে কেতু বা রাহু অবস্থান করছে সেই অনুযায়ী শুভ ফল ও অশুভ ফল লাভ করার বা প্রদান করা হয় বলে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ধরা হয়। এখন আমি কোন গ্রহ কি কি কারক?